আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো থাকার জন্য আমাদের প্রচুর পরিমাণে স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে। আর খাওয়ার জন্যই কিন্তু আমাদের জীবনটা, আয় রোজগার যাই করি না কেন সব কিছুই হচ্ছে খাবারের জন্য। আর সে খাবারটা নিয়েই আজকে কথা বলবো। আর প্রতিদিনই তো খেয়ে থাকি আমিষ জাতীয় খাবার, আর আজকে আমি সব করব নিরামিষ। আর দেখতেই পাচ্ছ নিরামিষ কি করছি। আর এখানে করছি হাতে ডলা ভর্তা, কারণ আমার কাছে কিন্তু ভর্তা অনেক ভালো লাগে। শুধু আমার কাছে না, আমি মনে করি আমাদের বাঙালিদের মধ্যে প্রায় মানুষই কিন্তু ভর্তা পছন্দ করে থাকে। এখন হোক সেটা হাতে ডলে আর হোক সেটা পাটায় ডলে, যেভাবেই হোক না কেন সবাই কিন্তু আমরা ভর্তা পছন্দ করি। তো যেহেতু আজকে নিরামিষ আইটেম আছে, সেহেতু আমি এখানে ভর্তাটাকে করে নিয়েছি। আর পাতাকপিটা তো দেখেছি আমি কত সুন্দর করে কালারফুলভাবে ভাপ দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভেজে নিচ্ছি। আর এটার মধ্যে যদি তোমরা মটরশুঁটি দিতে পারো তাহলে আরও বেশি ভালো লাগবে, কারণ শীতকাল তো চলে এসছে, টেনশন নেই। আর কিছুদিন পর মটরশুঁটিও বের হয়ে যাবে, তখন মটরশুঁটি দিয়ে ধনে পাতা দিয়ে এইভাবে করে ভাজি করে খেয়ে দেখো অনেক মজা, অনেক টেস্ট। আমি কিন্তু প্রায় সময় এইভাবে করে থাকি। যাই হোক, অবশেষে আমার রান্নাবান্না শেষ। কারণ তোমাদের ভাইয়া ডিফেন্সে জব করে, সেটা তোমরা সবাই জানো। তো ওনার ডিউটির সময় হয়ে গিয়েছে, তাই ওকে আমি খাবারটা আগে রেডি করে দিয়ে দিয়েছি। কারণ প্রতিদিন এত আমিষ জাতীয় খাবার খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু নিরামিষও খেতে ইচ্ছে করে। আর সব কিছু কমপ্লিট করে দিয়েছে, এখন ওর খাওয়ার পালা। ও জলদি জলদি খেয়ে বের হয়ে যাবে একটার মধ্যে, তাই আগে ওকে দিয়ে দিয়েছি। তা না হলে দুজন কিন্তু একসঙ্গেই খেতাম। আর আমি হচ্ছি কাজের বেটি রহিমা। তো দেখুন আপনাদের স্যার খাচ্ছে আর আমি বসে বসে ওনাকে পরিবেশন করে দিচ্ছি। আর বললাম, দেখো কত কষ্ট করে রান্না করেছি, রান্না করে তোমাকে খাওয়াচ্ছি, তারপরও ঘরের বউরা ভালো না, এগুলি বলছি আর মজা করছি। তো আমি তো আজকে নিরামিষ এইগুলি রান্না করেছি। কেমন হয়েছে আমার রান্নাটা, আমার নিরামিষ আইটেমগুলি আমার কাছে কিন্তু ভালোই লাগছে। তোমাদের ভাইয়াদেরকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, বললো হুম ভালো হয়েছে। তো তোমাদের সবার কাছে কীরকম লাগে নিরামিষ খাবারগুলি? আর আমিষের মধ্যে মাঝে মধ্যে নিরামিষ খেয়ে দেখবে অনেক ভালো।